আসসালামু আলাইকুম। বাংলাদেশ এবং ভারতের মধ্যকার সম্পর্কের অবনতি যে তলানিতে গিয়ে পৌঁছেছিল তা কি খানিকটা স্বাভাবিক হতে চলেছে? অথবা যদি সরাসরি বলি যে ভারত সরকার এবং বাংলাদেশ সরকারের মধ্যে কি কোনো ধরনের সমঝোতা সৃষ্টি হয়েছে? বাস্তবতার জায়গা থেকে কিছু কিছু লক্ষণ আমরা বুঝতে পারছি, কিছু লক্ষণে যে এরকম কোনো একটি সমঝোতা হয়েছে অথবা সম্পর্ক স্বাভাবিক দিকে যাওয়ার একটা চেষ্টা করা হচ্ছে দুপক্ষের দিক থেকেই। এবং এর পাশাপাশি বিশ্লেষকরাও বলছেন যে দুই দেশের স্বাভাবিক অবস্থায় যাওয়া ছাড়া অন্য কোনো উপায় নেই। তার কারণ ভারত এবং বাংলাদেশ দু রাষ্ট্রই বুঝতে পারছে যে তাদের নিজেদের মধ্যকার কূটনৈতিক, স্ট্র্যাটেজিক এবং অর্থনৈতিক ক্ষেত্রে একটা সম্পর্ক বজায় রেখে চলতেই হবে। এবং নানান ধরনের বিশ্লেষণ যেটি উঠে এসেছে যে ভারত নানান ধরনের ষড়যন্ত্র করছে, এটা তো আমরা মনে করি, কিন্তু ভারতের পক্ষ থেকে যে মেসেজটি দেওয়া হচ্ছে, যদি কিনা এই পদক্ষেপগুলো নেওয়া হয় তাহলে দুদেশের সম্পর্ক একটা স্বাভাবিক অবস্থায় যেতে পারে। যেমন তারা বলছেন যে এরকম একটা মেসেজ দেওয়ার চেষ্টা করছে, হিন্দু তথা ধর্মীয় সংখ্যালঘুদের সুরক্ষা নিশ্চিত করতে হবে। তারা যে প্রোপাগান্ডা চালাচ্ছিল সেগুলো তার ধোপে টেকে নেই, তারপরেও তারা তাদের দাবিতে অনড় আছে। একটা চাপ সৃষ্টি করার মধ্য দিয়ে তারা এই মেসেজটা দেওয়ার চেষ্টা করছে যে হিন্দুদের বা ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, যদিও তাদের ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে তো আমরা জানি। যাই হোক, আর কি বলার চেষ্টা করা হচ্ছে, আওয়ামী লীগকে আগামী নির্বাচনে অংশগ্রহণের সুযোগ করে দেওয়ার বিষয়টি তারা দেখতে চায় এবং পাশাপাশি তারা সামরিক এবং নিরাপত্তার স্বার্থে বাংলাদেশ ভারতকে নিশ্চয়তা দেবে নিরাপত্তার বিষয়টি, সেটিও তারা মোটামুটি দেখতে চায়। আমরা যদি দুপক্ষের দুটি ছোট বক্তব্য একটু বিবেচনা নিয়ে আসি, আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন গত কয়েকদিন আগে বললেন যে ভারত থেকে শেখ হাসিনাকে ফেরত আনা এবং অন্যান্য স্বার্থের বিষয়গুলো পাশাপাশি চলবে। অর্থাৎ শেখ হাসিনাকে কেন্দ্র করে ডক্টর ইউনূস প্রশাসন যে একটা যুদ্ধাঙ্গেই মনোভাবে ছিল, আমরা যেটি দেখতে পেয়েছি, সেখান থেকে সরে এসেছে। এবং এটুকু জানিয়ে রাখি, এটি আপনারা হয়তো অনেকে বলবেন যে বাংলাদেশ সরকারকে বা ডক্টর ইউনূসকে বুড়ো আঙুল দেখিয়ে ভারত এই কাজটি করেছে। কোনটি? ভারত আবারও শেখ হাসিনার ভিসার মেয়াদ বাড়িয়েছে। অর্থাৎ যতই নোট ভার্বাল দেওয়া হোক, যতই ফর্মাল ইনফর্মালি ভারতের কাছে শেখ হাসিনাকে ফেরত আনার বিষয়ে দাবি জানানো হোক, ভারত কোনো প্রকারে গুরুত্ব দিচ্ছে না। এবং এই বিষয়টি ডক্টর ইউনূস সরকার জানে।
জানে বিধায় আমাদের পররাষ্ট্র উপদেষ্টা এই মন্তব্যটি করেছেন যে শেখ হাসিনাকে ফেরত আনা এবং অন্যান্য স্বার্থের বিষয়গুলো পাশাপাশি চলবে, একটা আর একটার পথে কোনো প্রকারের বাধা হয়ে দাঁড়াবে না। আবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল তিনি একদিন আগেই সাংবাদিকদের প্রশ্নের জবাবে যে উত্তরটি দিয়েছেন তা হচ্ছে এরকম যে ভারতের পররাষ্ট্র সচিবের সাম্প্রতিক ঢাকা সফরের পর প্রেস বিবৃতি আকারে এমনটি জানিয়ে দেওয়া হয়েছে যে ভারত বাংলাদেশে একটি গণতান্ত্রিক, স্থিতিশীল, শান্তিপূর্ণ, প্রগতিশীল এবং ইনক্লুসিভ একটা বাংলাদেশ দেখতে চায়। কি ইনক্লুসিভ? ওই যে বললাম যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ করে দিতে হবে, অর্থাৎ আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না। এবং তিনি এও বলছেন যে এটাও বলা হয়েছে যে আমরা বাংলাদেশের সঙ্গে একটি ইতিবাচক ও গঠনমূলক সম্পর্ক গড়তে চাই, যা হতে হবে পারস্পরিক আস্থা, মর্যাদা, স্বার্থ ও একে অপরের উদ্বেগগুলো নিয়ে সংবেদনশীলতার ভিত্তিতে। সত্য কথা বলতে যে গত 5 আগস্টের পর ভারতের পক্ষ থেকে এই ধরনের নমনীয় মন্তব্য এর আগে আমরা শুনিনি। মোটামুটি দিন গড়ানোর সাথে সাথে তাদের খানিকটা নমনীয় মনোভাব আমরা উপলব্ধি করতে পারছি। যেমন ভারতের ওপি জিন্দাল গ্লোবাল ইউনিভার্সিটির আন্তর্জাতিক সম্পর্কের অধ্যাপক, বিজেপিরই থিঙ্ক ট্যাঙ্ক, নরেন্দ্র মোদীর দলের থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে যিনি পরিচিত অধ্যাপক শ্রীরাধা দত্ত, তিনি বলছেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বা পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন ভারতের সঙ্গে সম্পর্ক নিয়ে সম্প্রতি যা বলেছেন তা প্রশংসাযোগ্য। তারা এটিকে বেশ ভালো welcome জানাচ্ছে। সেনা প্রধানত তার একটি সাক্ষাৎকারে, প্রথম আলোর সঙ্গে সাক্ষাৎকারে বলেছেন যে ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক হবে ন্যায্যতার ভিত্তিতে, অর্থাৎ ভারতকে একেবারে উড়িয়ে দিতে পারেননি তিনি। ঠিক একইভাবে তৌহিদ হোসেনের বক্তব্য জানালে আমি। আর বাংলাদেশে নিযুক্ত ভারতের সাবেক হাই কমিশনার, বিজেপির আরেক বুদ্ধিজীবী বীণা সিক্রি, তিনি বলছেন বাংলাদেশের মাটিকে পাকিস্তান যে কোনোভাবে ভারতের নিরাপত্তার স্বার্থের বিরুদ্ধে বা সন্ত্রাসবাদী কার্যকলাপে ব্যবহার করবে না, সেটা নিয়ে শতকরা 100 ভাগ নিশ্চিত হতে পারলে তবেই ভারত এই সম্পর্ক নিয়ে এগোতে পারবে। আমি মোটামুটি সব কিছুর উপসংহারে একটি মন্তব্য করতে চাই। ভারত বাংলাদেশ দুই রাষ্ট্র দুই রাষ্ট্রের উপরে নির্ভরশীল, এটি বাস্তবতা। যারা বলছেন ভারতকে বাদ দিয়ে বাংলাদেশ এ দেখিয়ে দিবে, সে দেখিয়ে দিবে, ভারতের বিভিন্ন অঙ্গরাজ্য দখল করে বাংলাদেশের মানচিত্র বড় করতে হবে, বাস্তবতা বিবর্জিত উস্কানিমূলক কথাবার্তা। এটি সরকারের একজন উপদেষ্টা মাহফুজ আলম তিনি মন্তব্য করেছেন কদিন আগে। এ নিয়ে নানান ধরনের ক্রিয়া প্রতিক্রিয়া সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক দল এবং বিশ্লেষকরা তারা জানিয়েছেন এবং সব জায়গা থেকে তুমুল প্রতিবাদ জানানো হয়েছে, ভারত তো বটেই। তো যেটা সম্ভব নয় সেটি তো আকাশ কুসুম কল্পনা করে লাভ নেই।
এখন বিষয়টা হচ্ছে যে আমরা হয়তো আমরা মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারবো, আমরা নতজানুতা স্বীকার করব না, কিন্তু কাউকে চ্যালেঞ্জ জানিয়ে আমরা এগিয়ে যেতে পারবো এটাও মনে করার কোনো কারণ নেই। আবার ভারতও তার প্রতিবেশী রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে একেবারে হারাতে চায় না, এটিও বাস্তবতা। কিন্তু তারা এখন মোটামুটি নিজেদের জায়গায় স্ট্রং থেকে খানিকটা ছাড় দেওয়ার চেষ্টা করা হলেও বা সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে এগিয়ে যাওয়ার চেষ্টা করলেও এইটুকু বলতে পারি, তাদের শেষ টার্গেট শেখ হাসিনা এবং আওয়ামী লীগ। তাদের বুদ্ধিজীবীরা এতদিন বলে আসছেন যে নরেন্দ্র মোদীর উচিত বা ভারতের উচিত বাংলাদেশের নতুন মিত্র খুঁজে বের করা। যদি এটা পারে তাদের জন্য খুবই ভালো, তারা এক কেন্দ্রিকতায় ভুগবে না, একমাত্র আওয়ামী লীগের উপর নির্ভরশীল হয়ে থাকবে না। আমি জানি না যে তারা এর মধ্যে কতটা এগিয়েছে, তবে এটি বাস্তবতা যে তারা তাদের টার্গেট অনুযায়ী এগোবে ঠিকই। তারা যে ধরনের ষড়যন্ত্র করে আসছিল সেগুলো তারা অব্যাহত রাখবে, তবে আগের মতো নয়, নানান প্ল্যানিংয়ে তারা এগোবে। তবে তাদের সব ধরনের প্ল্যানিং এর মধ্যে মোটামুটি নস্যাৎ হয়েছে, কার্যকর হয়নি, সফল হয়নি। তবে আওয়ামী লীগকে রাজনীতির মাঠে দেখতে, নির্বাচনে অংশগ্রহণের সুযোগ করে দিতে তারা এখন মোটামুটি প্রকাশ্যে বলা শুরু করেছে। এটি হলেও তাদের জন্য লাভ, তারা সব পথ খোলা রাখতে চাইছে। তবে মোদ্দা কথা, তারা তাদের টার্গেটে ঠিকই এগোবে, নতুন মিত্র খুঁজে পেলেও এগোবে, না পেলেও এগোবে, এটাই বলার চেষ্টা করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকুন সবাই।